স্বাগতম আপনাদের আমাদের চ্যানেলে। স্বপ্নের মতো একটি দেশ যার প্রতিটি কোণায় লুকোনো রয়েছে অপূর্ব সৌন্দর্য। গ্রীস এটি এমন একটি জায়গা যেখানে প্রকৃতি তার সবচেয়ে সুন্দর রূপে নিজেকে উপস্থাপন করেছে। আজ আমরা আপনাদের নিয়ে যাব গ্রীসের অসীম প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে। এখানে সবুজের নীল পানি, পাহাড়ের সবুজ শিখর, প্রাচীন ঐতিহ্য এবং চিরকালীন শান্তি অপেক্ষা করছে। চলুন একসাথে ভ্রমণ করি এই স্বর্গীয় দেশটিতে। গ্রীসের অসাধারণ সৈকত। গ্রীসের সৈকতগুলো সত্যিই অতুলনীয়। নাভাগীয় বিচ, যেখানে সাদা বালু আর স্ফটিক স্বচ্ছ পানি এক দারুণ মেলবন্ধন তৈরি করেছে। এই সৈকতটির অবস্থান গ্রীসের পশ্চিম উপকূলে জোনিয়া সাগরের তীরে। এখানে নৌকা ভ্রমণ, সূর্যাস্ত এবং প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য প্রতিদিন হাজার হাজার পর্যটক আসেন। গ্রীসের অ্যাথেন্স শহরের কাছে ভুলিরা বিচ এবং লাদিকি বিচ সৈকতগুলো অত্যন্ত জনপ্রিয়। এখানকার শান্ত পরিবেশে আপনি প্রকৃতির মাঝে হারিয়ে যেতে পারেন। গ্রীসের পাহাড় আর পর্বত। গ্রীস শুধু সৈকত নয়, বরং এর পাহাড় ও পর্বতগুলো অসাধারণ। মাউন্ট অলিম্পাস প্রাচীন গ্রিক দেবতাদের বাসস্থান, আজও এই পাহাড়ের শিখরে চমৎকার সৌন্দর্য বিরাজমান। হাইকিং করতে গিয়ে আপনি পাবেন প্রাকৃতিক বিশালতা যা হৃদয়ে শান্তি এনে দেয়। পেলোপনেস অঞ্চলে অবস্থিত মেনালাস পাহাড় এবং থেসালোনিকি শহরের কাছে উলম্পি পর্বত এমন জায়গা যেখানে আপনি পাবেন নিরিবিলি পরিবেশ। এখানে বেড়াতে এসে প্রকৃতির গাঢ় সৌন্দর্য অনুভব করা সত্যি এক অদ্বিতীয় অভিজ্ঞতা। প্রাকৃতিক হ্রদ ও ঝর্ণা। গ্রীসে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অসংখ্য মনোমুগ্ধকর হ্রদ আর ঝর্ণা, যেগুলো প্রকৃতির অমূল্য রত্ন। লেক ভোলভি এবং লেক প্যাম্বোটিস এদের শান্ত পরিবেশ সবুজ পাহাড়ের মাঝে অবস্থিত, যা একে অপরকে এমনভাবে জড়িয়ে ধরে যেন প্রকৃতি নিজেই আপনাকে আলিঙ্গন করছে। গ্রীসের আলেকি ঝর্ণা পৃথিবী জুড়ে বিখ্যাত। এর পানি উঁচু থেকে নেমে এসে এক অসাধারণ দৃশ্য তৈরি করে, যা পর্যটকদের জন্য একটি অতুলনীয় অভিজ্ঞতা। গ্রীসের দ্বীপগুলো সবসময় ভ্রমণকারীদের হৃদয় জয় করেছে। সান্তোরিনি, মাইকোনোস, রডস এই দ্বীপগুলোতে আপনি পাবেন এক অন্যরকম জগৎ।
সান্তোরিনির সাদা বাড়ি, নীল সাগর আর সূর্যাস্ত পৃথিবী জুড়ে বিখ্যাত। এছাড়া মাইকোনোস দ্বীপ রোমান্টিক ছুটি কাটাতে চাইলে এক আদর্শ জায়গা। এখানে রয়েছে শান্ত পরিবেশ, প্রাচীন স্থাপত্য এবং সৈকতের সৌন্দর্য, যা আপনাকে প্রকৃতির মধ্যে হারিয়ে যেতে বাধ্য করবে। জীববৈচিত্র্য এবং প্রাকৃতিক রিজার্ভ। গ্রীসের প্রাকৃতিক সৌন্দর্য শুধু দৃশ্য নয়, এটি জীববৈচিত্র্যে পূর্ণ। থ্রাসের বন এবং পেলোপনেস অঞ্চলে বিরল প্রজাতির পাখি, বন্যপ্রাণী এবং নানান ধরনের প্রাণী দেখা যায়, যা প্রকৃতিপ্রেমীদের জন্য এক বিশেষ অভিজ্ঞতা। এছাড়া গ্রীসের উপকূলবর্তী অঞ্চলে একটি বিশাল জীববৈচিত্র্য রয়েছে, যা প্রকৃতির রহস্যময় সৌন্দর্য উপভোগ করতে সাহায্য করবে। গ্রীসের ইতিহাস এবং প্রাকৃতিক মেলবন্ধন। গ্রীসের প্রাকৃতিক সৌন্দর্য শুধু বিশুদ্ধ নয়, এটি ইতিহাসের সঙ্গে সম্পর্কিত। মাউন্ট অলিম্পাস, যেখানে গ্রিক দেবতাদের বাস, এর প্রাকৃতিক সৌন্দর্য এবং ঐতিহাসিক গুরুত্ব মিলে এক অসাধারণ অভিজ্ঞতা সৃষ্টি করে। গ্রীসের প্রাকৃতিক দৃশ্যের সঙ্গে ইতিহাসের মিলনে আপনি পাবেন এক অনন্য অভিজ্ঞতা, সান্তোরিনির সূর্যাস্ত এবং সৈকতের শান্ত দৃশ্য। গ্রীসের প্রাকৃতিক সৌন্দর্য এক কথায় অপূর্ব। এখানে রয়েছে সবুজ পাহাড়, নীল সাগর, হ্রদ, দ্বীপ, ঝর্ণা এবং জীববৈচিত্র্য, যা প্রকৃতির প্রতি আমাদের ভালোবাসাকে আরও গভীর করবে। গ্রীসের সব কিছু এক অদ্বিতীয় মিশ্রণে পরিণত হয়েছে, যা আপনাকে শান্তি, আনন্দ এবং রোমাঞ্চকর এক অসাধারণ অনুভূতি দেবে। গ্রীসের প্রাকৃতিক সৌন্দর্য যদি আপনাকে আকর্ষণ করে, তাহলে আর দেরি না করে এবারই আপনার পরবর্তী ভ্রমণের পরিকল্পনা করুন। এই দেশ আপনাকে সত্যি এক নতুন অভিজ্ঞতা উপহার দেবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে দেখা হবে।